বিশেষ অভিযান চালিয়ে ৯,৪৬০টি নিষিদ্ধ কফ সিরাপের বোতল উদ্ধার করল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ও কুমারগঞ্জ থানার পুলিশ। রবিবার রাতে গঙ্গারামপুর শহরের ৪ নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকা থেকে নিষিদ্ধ কফ সিরাপগুলি উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য ৯,৫০,০০০ টাকা। যদিও এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এদিকে লাগাতার গঙ্গারামপুর শহর সহ ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে শহর জুড়ে। পুলিশ সূত্রে খবর, গত কয়েকদিন আগে কুমারগঞ্জ থানা এলাকায় নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে কুমারগঞ্জ থানার পুলিশ। এই ঘটনায় বাগডোগরা থেকে দুজনকে গ্রেপ্তার করে কুমারগঞ্জ থানার পুলিশ। তাদের জেরা করেই নারায়ণপুর এলাকার নিষিদ্ধ কফ সিরাপের হদিশ পায় পুলিশ। এরপরে রবিবার রাতে গঙ্গারামপুর ও কুমারগঞ্জ থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে নিষিদ্ধ কফ সিরাপের বোতলগুলি উদ্ধার করে। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে গঙ্গারামপুর শহরের নীলডাঙ্গা এলাকায় পেট্রোল পাম্প থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করে এসটিএফ। সেই সঙ্গে ১৪ নম্বর ওয়ার্ড থেকেও বিপুল পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার করা হয়। পাশাপাশি রবিবার রাতে ফের গঙ্গারামপুর শহরের ৪ নম্বর ওয়ার্ড থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার হয়। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।